হ্যালো ফ্রেন্ডস, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প নিয়ে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা একশো নব্বই কোটি টাকা বাংলাকে বরাদ্দ করলো। তো প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর বানানোর জন্য আপনার প্রথম কিস্তির টাকা সরাসরি অ্যাকাউন্টে পেয়ে যাবেন, যেটা বরাদ্দ করা হয়েছে। তো কাদেরকে এই টাকা দেওয়া হবে চলুন আজকের ভিডিওতে সরাসরি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
কথাই বলে ঘর শত্রু বিভীষণ, এবার সেই সব বিভীষণরাই দেখতে পাচ্ছে ঘর শত্রু ঠিক কাকে বলে। প্রায় তিন বছর ধরে বাংলাকে আবাস যোজনার টাকা দেওয়া বন্ধ করে রেখেছে কেন্দ্রের ক্ষমতাসীন নরেন্দ্র মোদীর সরকার। সেই টাকা আটকে রাখার পেছনে অভিযোগ তোলা হচ্ছে দুর্নীতির। কিন্তু সেই সব দুর্নীতি খতিয়ে দেখতে কেন্দ্র থেকে একের পর এক প্রতিনিধি দল পাঠানো হয়েছে বাংলায়, কিন্তু তারা কোনো দুর্নীতির খোঁজ পাননি, তবুও টাকা আসেনি। কেননা সেই টাকা আটকে রাখার নৈপথ্য কাজ করে গিয়েছে বঙ্গ বিজেপির নেতাদের নোংরামি। তারাই দলের শীর্ষ নেতৃত্বকে পরামর্শ দিয়েছিলেন বাংলার প্রাপ্য আবাসের টাকা যেন আটকে রাখা হয়। কার্যত বঙ্গ বিজেপির নেতারা ঘরশত্রু বিভীষণের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। কিন্তু লোকসভা নির্বাচনের পরে ছবি বদলাচ্ছে। দেশে বিজেপি যেমন একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে, তেমনি বাংলাতেও তাদের আসন কমেছে। এই অবস্থায় বঙ্গ বিজেপির নেতাদের আর বিশেষ পাত্তা দিতে চাইছে না পদ্মের নেতারা। সেই কারণে বঙ্গ বিজেপি নেতাদের আবদারে নানা ভেসে বাংলাকে আবাস যোজনা প্রকল্পের জন্য একশো নব্বই কোটি টাকা পাঠালো কেন্দ্র সরকার। নবান্ন সূত্রে জানা গিয়েছে, কেন্দ্র সরকার যে একশো নব্বই কোটি টাকা পাঠিয়েছে তা শহরে আবাস প্রকল্পের জন্য। তবে সেই খাতে শুধু কেন্দ্র সরকারই যে টাকা দিচ্ছে এমন নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন রাজ্য সরকারকেও সেখানে টাকা ঢালতে হচ্ছে। কেননা সেই প্রকল্প কেন্দ্র ও রাজ্যের যৌথ প্রকল্প। কেন্দ্র তার ভাগের টাকা পাঠিয়ে দিয়েছে, এবার রাজ্য সরকার তার ভাগের দুশো আটচল্লিশ কোটি টাকা বরাদ্দ করতে চলেছে কোষাগার থেকে। সব মিলিয়ে রাজ্যের শতাধিক পুরসভা এলাকার জন্য মোট চারশো চল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। ওই টাকায় নানা পুরসভা এলাকায় বসবাসকারী গরিব মানুষদের বাড়ি তৈরি করে দেওয়া হবে। এই বিষয়ে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম জানিয়েছেন, বিজেপি হাজার অভিযোগ তুললেও তাদের সমস্ত দাবি পরবর্তীকালে ভিত্তিহীন বলে প্রমাণিত হয়েছে। মানুষও বুঝে গিয়েছে ওদের তোলা অভিযোগ কোনোভাবেই সঠিক নয়। আর সেই কারণেই এবার পুরো এলাকার গরিব মানুষদের বঞ্চিত করার ছক কার্যকারী হলো না। প্রকল্পের নিয়ম অনুযায়ী বিগত দিনে পাওয়া অর্থ খরচের হিসেবে দিলে তবেই মেলে পরবর্তী কিস্তি। এর আগে গত বছর মার্চ এপ্রিল মাস নগদ শহরে আবাস প্রকল্পে রাজ্যের প্রাপ্য পাঁচশো কোটি টাকা ছাড়তে বাধ্য হয়েছিল মোদী সরকার। সেই টাকার খরচের হিসাব যথাযথভাবেই দিয়েছে রাজ্য সরকার। তারপরেই এবার আসছে পরবর্তী পর্যায়ের একশো নব্বই কোটি টাকা। ফলে এই ক্ষেত্রে রাজ্যের বিরুদ্ধে অভিযোগ তোলার সমস্ত দরজা বিরোধীদের কাছে বন্ধ হয়ে গেল। আবাস প্রকল্পে দুর্নীতি নিয়ে বঙ্গ বিজেপির দাবি একেবারেই ধোপে টিকল না। শহরে আবাসের ক্ষেত্রে বেনিয়মের অভিযোগ তোলা হয়েছিল গত লোকসভা নির্বাচনের আগে।
তুলেছিল বঙ্গ বিজেপির নেতারাই, কিন্তু এখন তাদের সেই অভিযোগ পুরোপুরি খারিজ করে দিল কেন্দ্র। নবান্নের আধিকারিকদের দাবি, এই প্রকল্পের অধীনে নির্মিত বাড়ির গায়ে কেন্দ্রের ঠিক করে দেওয়া লোগো বসানো সহ অন্যান্য একগুচ্ছ শর্ত ছিল, সেগুলোতে ঠিকমতো মানা হচ্ছে কিনা তা দেখতে বাংলায় পর্যবেক্ষক দলও পাঠিয়েছিল কেন্দ্রীয় সরকার। তারা পরিদর্শনে এসেও রাজ্যের পুরো এলাকায় আবাস প্রকল্প নিয়ে কোনো রকম অনিয়ম খুঁজে পায়নি। বাংলাকে ক্লিন চিট দিয়েই কেন্দ্রের কাছে তারা রিপোর্ট জমা দিয়েছিল।